মৃত্যুর পর আল্লাহ পাক তার মুমিন বান্দাদের কবর দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেবেন। আর যারা গুনাহগার বান্দা, দুর্ভাগা, কপালপোড়া, তাদের কবরে সাপ, বিচ্ছু ইত্যাদি আজাব ঢুকিয়ে দেবেন। আল্লাহ পাক আমাদের ক্ষমা করুন। তো বিষয়টি এই জগতে আমাদের বুঝে আসবে না, একটা উদাহরণ দিলে একটু বুঝে আসতে পারে। যেমন মোবাইল ফোনে যে আমরা মেমোরি কার্ড ব্যবহার করি, ছোট্ট এইটুকু মেমোরি কার্ড, এক জিবি, দুই জিবি, এখন তো ওই মেমোরি কার্ডে এক টেরাবাইট, দুই টেরাবাইট পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে। এক টেরাবাইট মানে এক হাজার গিগাবাইট। তো এই মেমোরি কার্ড যখন আমাদের হাতে থাকে, ছোট্ট মেমোরি কার্ড, সেখানে বোঝার উপায় নেই এর ভিতরে কত হাজার হাজার ছবি, ভিডিও, কত ফাইল রয়েছে। কিন্তু সেটি যদি জায়গা মতো ঢোকানো যায়, ধরেন মোবাইল ফোনে কিংবা কম্পিউটারে কিংবা যে কোনো ডিভাইসে যদি ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তার ভিতরের দৃশ্যগুলো বের হয়। একইভাবে এই জগতে থেকে পরজগতের যে কারবার, সেগুলো আমাদের ব্রেন দ্বারা বোঝা সম্ভব না। তেমনি মৃত্যুর পরে পরে আমাদের ব্রেন খুলে যাবে, সেগুলি আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাক কীভাবে এই অল্প কবর জায়গার মধ্যে সেটা প্রশস্ত করে দিবেন, কিভাবে সেখানে আযাব দিবেন, অথচ বাইরে থেকে বোঝা সম্ভব হয় না। একটা কবরে যদি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ পাক, বাইরে থেকে কিন্তু সেটার সুবাস পাওয়া যায় না। একইভাবে যদি সেখানে আযাব চলে, শাস্তি চলে, বাইরে থেকে কিন্তু সেই আগুনের উত্তাপ কিংবা সাপের বড় বড় যে সাপের কথা বলা হয়েছে কোরআন হাদিসে বলা হয়েছে, সেগুলো বোঝা যায় না। তো মেমোরি কার্ডের মাধ্যমে এটা আল্লাহ পাক মানুষকে ওইভাবে জ্ঞান দিয়েছেন। আল্লাহ পাকের জ্ঞানের কিছু অংশ ছিটে ফোটা একটু দিয়ে দিয়েছেন, ওই জ্ঞানটাকে আল্লাহ পাক মানুষকে কাজে লাগানোর সুযোগ দিয়েছেন। যে মেমোরি কার্ডের মধ্যে আমরা কত হাজার হাজার, কত মাত্র কয়েক কিলোবাইট, কয়েক মেগাবাইটের মধ্যে কত বড় বড় বই ধারণ করে দেয়া যায়। একটা কোরআন শরীফ কিংবা অনেকগুলি হাদিসের বই মাত্র কয়েক মেগাবাইট, কিলোবাইট জায়গার মধ্যে ঢুকে যায়। তো এই জন্যে আল্লাহ পাকের সৃষ্টি এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করা, গুনাহ থেকে বিরত থাকা, সামর্থ্য অনুসারে নেক আমল করার চেষ্টা করা। অধিক অনেক নেক আমল করতে হবে, অনেক দান খয়রাত, অনেক রোজা, হজ, জাকাত কিংবা অনেক আমল করতে হবে এরকম না।
আমি মনে করি আল্লাহ পাকের কাছে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক, আল্লাহ পাকের অবাধ্যতা থেকে বেঁচে থাকার তৌফিক চাওয়া এবং ন্যূনতম যে আমলগুলো করা উচিত, ফরজ নামাজগুলো, হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত, তারপরে ওয়ারিশ, ওয়ারিশের যে সম্পত্তি যেগুলোর ব্যাপারে আমরা পিছিয়ে আছি, সুদ, ঘুষ, দুর্নীতি, পণ্যে ভেজাল, তারপরে চাকরিতে ফাঁকি, এগুলো থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক আমাদের বোঝ দান করুন, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।